আমি ধরি, আমি ধরি।
দর্শক
এই যে দেখেন, বড় একটা পাইছি।
এই দেখেন কত বড় একটা মাছ পেয়েছে,
না, আমাদের ওই কাকা 2 কেজি হইবই। কাকা 2 কেজি আমাদের সমান, আমাদের সমান,
2 কেজি 2.5 কেজি হবে। তো কালীবস মাছ খুব সুন্দর
সমান।
মাশাল্লাহ। যাই হোক, নিজে মাছ না পেলেও মাছ দেখে খুব ভালো লাগলো। তো মাছ শিকারটাই আনন্দ।
অপরকেও ভালো লাগুক, অপরকেও ভালো লাগুক, এইটাই আমি কামনা করি সবার জন্য।
হ্যাঁ ধন্যবাদ, ওই যে কাকা বলছে।
ধন্যবাদ আপনাকেও।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ঠিক আছে, এই যে ছোট ছোট ভাই বেরাদার, এরাও কেউ মাছ শিকারে আসছে, কেউ দেখতে আসছে।
হ্যাঁ।
তোমার নাম কি ভাইয়া?
পাহাড়।
ফাহাদ। ঠিক আছে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের সেই কালীগঙ্গা নদী। তো এই নদীতে আজকে মাছ শিকার করতে আসছি। আসলে আজকে আমি একটাও মাছ পাইনি, কিন্তু প্রচুর লোকজন এসেছে, এদেরকে দেখে ভালো লাগলো। অনেকেই মাছ পেয়েছে, তো মাত্র একটা মাছ দেখালাম। আর বলতে না বলতেই আরও একটা মাছ ধরে গিয়েছিল, তো সেটাও আপনাদের দেখাচ্ছি।
বাহ, কাজ করে ফেলাইছে।
আছে মাথা দিচ্ছাও।
হ্যাঁ, খোলায় খোলায় নাও সাবধানে।
দুটি বিজু 1 কেজি, 1 কেজি যে
সুন্দর।
বাউস কালি ব্যাগে।
ও সিয়াম এটাতে বাজাইছিল, পরে ছুটছে সুইটে।
তো ওই আমাদের নদীরই মাঝখানে একজন একটা মাছ হিট করেছে, তো ক্লিয়ারলি দেখাতে পারছি না যদিও, তো বই যে ওখানে খেলছে। তো এটা হচ্ছে কালীগঙ্গা নদীর মাটি কাটা পয়েন্ট। ওই যে মাছটা কিন্তু ল্যান্ডিং হয়েছে, সফল ল্যান্ডিং। তো ওই যে অনেকে আবার ভিডিও করছে। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন। এই যে আমিও কিন্তু বড়শি ফেলে বসে রয়েছি। এই যে দিক দিয়ে আরো লোকজন আছে।
ধরার আশা আমরাও বসে রয়েছি,
আমার
ভাগ্য থাকলে পামু।
এই যে আমাদের কাকাকে সাথে নিয়ে আসছি।
আমার
হ্যাঁ সবাই একটা হাই দাও। ওকে,
আমার এই জায়গায় ভালো আছেন নাকি জিজ্ঞেস করছিল, কিন্তু আমি তো উত্তর দিতে পারিনি।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।